Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত জানাই মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো এখন বাজে সকাল এই 6:30। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি গাছে, প্রত্যেকটা গাছে ফুলে ভর্তি। রাস্তার ধারে গাছেও আজকে অনেক ফুল রয়েছে, কেউ নেয়নি। তাই জন্য ঘুম থেকে উঠেই ব্রাশ করে নাইটি ছেড়ে ফুল তুলতে চলে আসলাম, কারণ রাস্তার ধারে গাছগুলোতে ফুল দেখে আমার খুব ভালো লাগছিল যে কখন গিয়ে ফুল তুলব। এই দেখো এই রাস্তার ধারে এই যে গোলাপি রঙের যে জবা ফুলটা ফুটে আছে না, একটা দিনও ফুল পাই না। তা আজকে 6:30টার সময় ফুলগুলো ছিল, আমি অবাক হয়ে গেলাম। তাই সাজিয়ে নিয়ে দৌড়ে এসেছি আগে ফুলগুলো তোলার জন্য। বেশ লাল জবাও রয়েছে, তারপরে সাদা টগর ফুল রয়েছে, আর গোলাপি জবাগুলো দেখো এত সুন্দর গোলাপি জবাগুলো কালারটা। এই ফুলগুলো দেখে আজকে কেউ একটাও নেয়নি, তার জন্য সকাল সকাল আগে গাছের ফুলগুলো তুলে নিলাম। আর রক্ত জবাগুলো পুরো এক সাজি হয়ে গেছিলো, এত ফুল ফুটেছে, মানে গাছটা এত সুন্দর হয়েছে। এর আগেও তোমাদের বলেছিলাম, তা আবার বলছি যে এত ফুল ফুটেছে রক্ত জবা যে সাজি পুরো ভরে গেছে। আর গাছটা এত কুড়ি এসছে, প্রত্যেক দিন অনেক ফুল ফোটে। দেখো এখন আমি ফুলগুলো সব তুলে নিচ্ছি। এখনও তো আরেকটা গাছে টগর ফুল রয়েছে, সেগুলো তুলতে হবে। তা দুই দিন ধরে অনেক ফুলই পাচ্ছি, তাই ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দিতে পারছি। আর এখানে দেখো এখন ধুতরা ফুলগুলো ফুটছে না, ফোটা বন্ধ রয়েছে, হয়তো পরে ফুটবে। আর দেখো ফুল তোলা শেষ হচ্ছে না, এত ফুল, সারা গাছ জুড়ে ফুল ফুটে রয়েছে। সকালবেলায় তো সব ফুল তোলা হয়ে গেল, এখন আমার সমস্ত কাজ পড়ে আছে, সব কাজ করতে হবে। চলো এবার কাজ করি। আগে রাত্রিবেলায় প্রত্যেক দিনই বাসন মেজে রাখতাম, সে অফিস থাকলেও মেজে রাখতাম, ছুটি থাকলেও মেজে রাখতাম। আর এখন কি হয়েছে জানি না, যে রাত্রিবেলায় খাওয়া দাওয়ার পর আর বাসন মাজতে ইচ্ছা করে না। সকালবেলায় ঘুম থেকে উঠে তখন আর ভালো লাগে না, কিন্তু কি করবো, মাজতে তো হবেই। এই দেখো রাত্রিবেলায় বাসনগুলো সব রেখে দিয়েছিলাম, আজকে তো সোমবার, তা যাই হোক আজকে অফিসে যাবে না, তাই বাসনগুলো এখন সব মেজে নেব। কেননা সকাল সকাল তো অন্যদিন রান্না করতে হয়, এখন আর রান্না করব না, একবারে 9টার সময় সকালের টিফিন রুটি তরকারি বানাবো। আর এখানে দেখো এখন এই যে বাসনগুলো রেখে দিয়েছিলাম, বেসিনটা একটুখানি পাইপটা মনে হয় জাম হয়ে গেছে, জল ফেললে না অনেকটা লেটে জল যায়, তা ওই পাইপটাকে খুলে আমাকে পরিষ্কারও করতে হবে। কারণ আগে মিস্ত্রি রাখতাম, কিন্তু এখন নিজে পারি একা একা পাইপ খুলে পরিষ্কার করে আবার লাগাতে, এর জন্য এখন আর মিস্ত্রি রাখি না। এই দেখো দেখেছো জল ফেলছি, কিন্তু দেখো জলটা অনেক আসতে যাচ্ছে, মানে পাইপে নোংরা জাম হয়ে গেছে।
সমস্ত কাজকর্ম করে এদিকে এসেছিলাম, দেখলাম কি কুমড়ো গাছে অনেক ফুল ফুটে আছে, তাই এই ফুলগুলো তুলে নেব, কারণ এই ফুলের বড়াগুলো না খেতে অনেক ভালো লাগে। তা যেই ফুলগুলো একটু পোকা পোকা সেগুলো আর তুলবো না, তাই ভালো ভালো বেছে এই ফুলগুলো তুলে নেব, কেননা এই ফুলের বড়া খেতে ভীষণ ভালো লাগে, আমার ছেলেও পছন্দ করে। এই দেখো এই ফুলগুলো যে ফুটেছে না, এগুলো থেকে কুমড়ো হবে না, তাই জন্য এই ফুলগুলো তুলে নিচ্ছি। আর যেই ফুলগুলোতে কুমড়ো হবে সেগুলো ফল নিয়ে না ফুলটা ফোটে। আর এখন দেখো সব ফুলগুলো তুলে নিয়ে যাচ্ছি এখন। আর এখানে দেখো ভাবলাম কি যে গ্যাসটা একটু পরিষ্কার করে মেজে নিই, কারণ দুই দিন না গ্যাসটা একটু মানে কসবাইতে মাজা হয়নি, তাই গ্যাসটা একটু নোংরা নোংরা লাগছে, তাই জন্য এখন পরিষ্কার করে নিচ্ছি। এখন বাজে সকাল ওই 8:30 কি 8:45 বাজে। তারপরে তো আছে ঠাকুর জাগাতে হবে, চা বানাতে হবে। আর দেখো এখন গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। গ্যাসটা তো ভালো করে মেজে পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো আমার আগেই মানে এই বাসনগুলো মেজে নিয়ে তারপরে কুমড়ো ফুল তুলতে গিয়েছিলাম, তারপরে এসে দেখো গ্যাসটা মুছে নিয়েছি পরিষ্কার করে। হ্যাঁ দেখো এখন তারপরে দেখো বাজার করেছিলাম 2 দিন আগে, সেই বাজারটা ওই ব্যাগ থেকে নামাইনি। আর তারপরেও দেখো আরেকটা ব্যাগে আজকে বাজার করে নিয়ে আসলাম। এখানে অনেক কিছুই বাজার করে নিয়ে এসেছি। এখানে আছে দেখো একটা বিরিয়ানি মশলা, গোলমরিচের গুঁড়োর একটা প্যাকেট আছে, আদা রসুন লাল শাক, তারপরে পটল, ঢ্যাঁড়স, পেঁয়াজ, আলু, টমেটো, সমস্ত কিছু একবারে বাজার করে নিয়ে এসেছি। এর আগের দিনের বাজারটা দেখো এখন ঢেলে নিচ্ছি।
এখন এই ব্যাগের বাজারগুলো সব নামিয়ে সুন্দর করে গুছিয়ে নেব, কারণ বাজার সেই যদি আমি একবার না নামাই না তাহলে ব্যাগের মধ্যেই থেকে যাবে। আর লাল শাকটাও রান্না করব, সমস্ত লাল শাকটাও বের করে কেটে নেব।
এখানে রসুন নিয়ে এসেছি এতগুলো, আরও আছে দাঁড়াও। এখানে ধনে পাতা, ঢেঁড়স, দুটো চিচিঙ্গে নিয়ে এসেছি, গাজর। আজকে আলুগুলো খুব ভালো পেয়েছি, দেখো সুন্দর, মানে বস্তাটা সবে খুলেছে তখনই নিয়ে এসেছি। প্রত্যেকদিন আলু এত ভালো পাই না, ছোট ছোট হয়, পচা হয়।
আর এখানে দেখো লঙ্কার বটাগুলো ছাড়িয়ে নিচ্ছি, কেননা লঙ্কার বটা ছাড়িয়ে রাখলে না লঙ্কাগুলো পচে না, তারপর বটাগুলো ছাড়িয়ে না রাখলে না অনেক লঙ্কাই পচে যায়, তাই লঙ্কাগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি। আর সকালের জন্য দেখো রুটি পরোটার জন্য দেখো আলু আর ওই মিষ্টি কুমড়ো কেটেছিলাম, এই দেখো এখানে তরকারি বানিয়েছি আর পরোটা বানিয়েছি। তারপরে বাজার থেকে নিয়ে এসেছিলো চিকেন 1 কেজি।
এই দেখো বাজার থেকে চিকেন নিয়ে এসছে আজকে।
তা এই চিকেনগুলো এখন সব ভালো করে ধুয়ে নেবো।
আজকে আর মাছ আনা হয়নি, শুধু চিকেনই নিয়ে এসছে।
এত অনেকগুলোই তো নিয়ে এসছে, সবগুলো একসাথে রান্না করবো না, ভাবছি কিছুটা ফ্রিজে রেখে দেবো, কারণ এত চিকেন একসাথে খাওয়া যাবে না, কেননা প্রত্যেক দিনই তো মাছ মাংস খাওয়া হচ্ছে।
চিকেন হয়ে গেছে বাদ দিয়ে।
তা আবার আজকে চিকেন নিয়ে এসছে, তা ভাবছি অর্ধেক চিকেনটা আমি আর ফ্রিজে রেখে দেবো, অন্যদিন রান্না করবো।
চলো এখন মাংসটা ধুয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর এদিকে দেখো লাল শাকটাও ধুয়ে নিয়েছি, তারপর আমার রান্না হয়ে গেছিলো। এখানে আলু ভাজা, লাল শাক, তারপরে ধনে পাতা দিয়ে মুসুরির ডাল, আর রান্না করেছিলাম হচ্ছে চিকেনের স্যুপ রান্না, স্যুপ না স্টু। আর রান্না করেছিলাম এই দেখো কিছুটা মাংস আলু দিয়ে একটু ঝোল রান্না করব, কারণ আমি আবার একটু ঝোল আলু এগুলো খেতে পছন্দ করি। তারপরে দেখো আমসত্ত্বগুলো তো আগে দিয়েছিলাম, তা শুকিয়ে গেছে, তাই ভাবছি আর দুটো আম গুলে এর উপর দিয়ে দিয়ে দেবো, শুকিয়ে গেছে অনেকটাই। এই দেখো এখানে আম গুলে মানে একটুখানি ফুটিয়ে নিয়েছি। তারপরে দেখো আবার বিশাল রোদ উঠেছিল আজকে, তাই সকালবেলায় ওই দুটো আম গুলেছিলাম, দুটো থালায় অল্প অল্প করে ঢেলে দিলাম। এখন এই আমগুলোকে এবার চামচ দিয়ে ভালো করে পুরো থালাটায় ছড়িয়ে দেবো। প্রত্যেক দিনই এরকম শুকাবে, আর আম গুলে না এরকম দিলে উপর দিয়ে উপর দিয়ে দিলে আম সত্ত্বটা মোটা হবে। এই দেখো আমার দেওয়া হয়ে গেছে। তা আজকেও অনেক ভালো রোদ উঠেছিল, আম সত্ত্বগুলো আমার আজকেও শুকিয়ে গেছিলো। তা দেখি কালকে যদি আবার আম থাকে তাহলে আমসত্ত্ব আবার দেবো। মানে আর আমার হাতে এই আমসত্ত্বটা মানে খারাপ হয় না, ভালোই হয়। যাই হোক, এই দেখো আমসত্ত্ব দিয়ে নিচ্ছি এখন।
আর এরকম প্রত্যেক বছরই না আমি আমসত্ত্ব দিই, শুধু গেল বছরই দিইনি। তা যাই হোক, আমসত্ত্ব গেলবার দেওয়া হয়নি বলে খাওয়া হয়নি, এমনি দোকান থেকে কিনে খেয়েছিলাম। আর এখানে দেখো, এবছরও সেরকম আম হয়নি, হিমসাগর আম খুব একটা বেশি হয়নি, অল্প হয়েছে। আর অম্রপল্লিটা ভালোই হয়েছে। তা প্রথম দিকে তো বৃষ্টি ছিল না বলে অনেক আম পড়ে গেছিলো, বালতি বালতি করে সব ফেলেছি। আর এখানে দেখো, আর এবছর আমসত্ত্ব একটু ইচ্ছা করলো তাই দিলাম। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।